শেখ হাসিনার ফাঁসির খবর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে এবং রাজসাক্ষী হওয়ার কারণে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং আমরা বেশ কিছু উল্লাসের খবর দেখেছি, দেশের বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ দেখেছি, এর পাশাপাশি কিছু দু একটি বিক্ষিপ্ত ঘটনা আমরা দেখেছি। বত্রিশ নম্বরে আমরা দেখেছি যে বিক্ষিপ্ত জনতা তারা বুলডোজার নিয়ে গিয়েছিলেন, সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আমি নূর খান লিটনকে দিয়ে শুরু করতে চাই। এই যে রায়, রায় নিয়ে আসলে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
দেখেন, এই রায়টা তো প্রতীক্ষিত ছিল এবং কাঙ্ক্ষিত ছিল, এবং এটা শুধু আজকে মানুষ মানে এই রায়ের অপেক্ষা ছিল তা না, মানুষ দীর্ঘদিন ধরে এই রায়ের অপেক্ষা ছিল। কারণ আমাদের এখানে জুলাইয়ের মধ্য জুলাই থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখে পাঁচ তারিখ পর্যন্ত যে ব্যাপক গণহত্যাটা সংগঠিত হয়েছে, ছাত্র, শ্রমিক, জনতা, নারী, পুরুষ সবাই এই হত্যাকাণ্ডে, সব সেকশনের মানুষ এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এবং কতটা নির্মম ছিল, নির্দয় ছিল যে মানুষকে গুলি করে আপনার সাঁজোয়া যানের উপর থেকে ফেলে দেওয়া, কতটা নির্দয় ছিল, বর্বর ছিল যে মৃত্যুর পর লাশগুলিকে লুকানোর জন্য পুড়িয়ে ফেলানো চেষ্টা। এই জিনিসগুলো তো আমরা দেখেছি, এটা আমাদের কল্পনার অতীত কল্পনার বাইরে ছিল। পাখির মতো মানুষকে মেরেছে, আপনার হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে মানুষকে হত্যা করার জন্য, তারপরে সেনাবাহিনীকে ব্যবহার করা হয়েছে, বিডিআরকে ব্যবহার মানে বিজিবিকে ব্যবহার ব্যবহার করা হয়েছে, পুলিশকে ব্যবহার করা হয়েছে, ছাত্রলীগ যুবলীগকে ব্যবহার করা হয়েছে। এটি কল্পনার বাইরে যে নিজ দেশের জনগণের প্রতি এইভাবে একটা স্বৈরাচারেরও তো একটা লিমিট থাকে, এইটা সমস্ত লিমিট অতিক্রম করে গিয়েছিল। এবং এইটা শুধু জুলাইয়ের মধ্যবর্তী থেকে বাংলাদেশে পাঁচই আগস্ট পর্যন্ত ঘটনা না, এই ঘটনাগুলোর একটা অংশের বিচার আজকে হলো। পনেরোটি বছরই তো তারা এইভাবে মানুষকে হত্যা করেছে, গুম করেছে, মানুষের কণ্ঠরোধ করেছে, মানুষকে নির্বিচারে জেলে পুরেছে, মানুষকে পঙ্গু করেছে। আপনি দেখবেন ওই সময় কয়েকশো পাবেন যাদের হাত নেই, পা নেই, ধরে ধরে নিয়ে পায়ে নিকে গুলি করছে, পা বিচ্ছিন্ন করে ফেলছে, ভয়ার্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এই সব কিছু চেষ্টা, সব কিছু ঘটনাই ঘটিয়েছে নিজেকে নিরাপদ করার জন্য, নিজেদের ক্ষমতাকে নিরাপদ করার জন্য, ক্ষমতায় থাকার জন্য। এবং সর্বশেষ তিনটি নির্বাচনে তারা যেই ধরনের কার্যক্রম করেছে, এটা কোনো গণতান্ত্রিক সভ্য কোনো দেশে নজির আপনি পাবেন না।
হ্যাঁ, দুঃখজনক হচ্ছে আবার এই নেতৃত্বই বাংলাদেশে বহু আন্দোলনে তাদের অনেক অবদানের কথা আমরা অবদান দেখেছি। তো দুর্ভাগ্যজনক হচ্ছে ক্ষমতার লোভে, ক্ষমতায় টিকে থাকার জন্য, চাটুকারিতা করার জন্য কিছু মানুষ এই জিনিসগুলো মানে এইভাবে নির্দয় আচরণ করেছে, মানুষের সাথে বর্বর আচরণ করেছে এবং মানে যেটা আমাদের সমাজে ভাবতে পারি না, একটা মানুষকে হত্যা করার পর আগুনে পুড়িয়ে দেওয়া, আমরা ভাবতে পারি না মানুষগুলোকে পেট চিরে নদীতে ফেলে দেওয়া, এই ঘটনাগুলি তার আমলে ঘটেছে। এবং দেখেন আমি কেন কাঙ্ক্ষিত বলছি যে এইটা তো সবে মাত্র এই এক দেড় বছর আগের ঘটনা, আমরা সবাই প্রত্যক্ষ করেছি, আমরা প্রতিটি মানুষই কিন্তু সাক্ষী হিসাবে সাক্ষ্য দিতে পারতাম, কারণ আমাদের চোখের সামনে হেলিকপ্টার উড়ে গুলি করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে উপর থেকে, ছত্রিশ সেনা নামানোর কথাও প্রধানমন্ত্রী তার টেলিফোন কনভারসেশনে আমরা পেলাম।
জি
তো এগুলো তো সব সত্য, আমাদের চোখের সামনের ঘটনা, এবং সাক্ষী যারা দিয়েছেন তারা এই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে আদালতের সামনে তুলে ধরেছেন। এবং আপনি যদি বলেন বিচার বিচার ব্যবস্থা নিয়ে, তাহলে বলতে হবে যে একটি বিচারের ক্ষেত্রে, একটি ঘটনার ক্ষেত্রে প্রথম হয় একটা সুষ্ঠু তদন্ত। এখানে তদন্ত হয়েছে, দালিলিক প্রমাণ জোগাড় করার চেষ্টা হয়েছে তদন্তকালীন সময়ে, টেলিফোনের বক্তব্যগুলি নিয়ে এসছে, কল রেকর্ডগুলি নিয়ে এসছে, এবং সর্ব গণমাধ্যমে এটা যাচাই বাছাই হয়েছে, প্রতিবেদন প্রকাশ হয়েছে।
জি কল রেকর্ডগুলি আমরা শুনেছি, আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন, জি জাতিসংঘের প্রতিবেদন,
এবং দেখেন জাতিসংঘের প্রতিবেদন আছে। তারপর দেখেন এইখানে এই এই ধরনের ঘটনায় অংশগ্রহণকারী একজন স্ব উদ্যোগে আদালতকে সাহায্য করেছেন, যেটাকে আমরা বলি রাজসাক্ষী। আসলে উনি আদালতকে সাহায্য করেছেন এবং তার যেহেতু অংশগ্রহণ ছিল, তিনিও কিন্তু তার অংশগ্রহণের ক্ষেত্রে পরিষ্কার করে বলেছেন কিভাবে কিভাবে সংঘটিত হয়েছে অপরাধ। এবং এই বিচার কার্যক্রমে যেমন একটা সুষ্ঠু তদন্ত হয়েছে, পরবর্তীতে দেখেন চার্জ গঠন হয়েছে, তারপর সওয়াল জবাব হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করেন দুটি বিষয়, একটি হচ্ছে যে অনুপস্থিতি বিচার, এটা নিয়ে অনেকের একটা কথা আছে, কিন্তু খুব স্পষ্ট আমাদের দেশের আইন পারমিট করে অনুপস্থিত বিচার। দুই নম্বর হচ্ছে তিনি এখন এমন একটি জায়গায় অবস্থান করছেন, তিনি যদি তাকে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উপস্থিত হওয়ার জন্য কোর্টে, মাইকে অ্যানাউন্স করছে, এবং মানে তাকে সেই সুযোগটা দেওয়া হয়েছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে তাকে উকিল উকিল পর্যন্ত দেওয়া হয়েছে, তার অনুপস্থিতিতেও কিন্তু তার উকিল ছিল, এবং সব ধরনের প্রক্রিয়াকে সম্পন্ন করে সুনির্দিষ্ট অভিযোগগুলি প্রমাণিত হয়েছে সেটা বলে রায়টি এসছে।
জি ডিফেন্স লয়ার আছেন, আমরা দেখেছি সেটি।
এবং হ্যাঁ, ফাঁসির রায়ের ব্যাপারে আমি মানবাধিকার কর্মী হিসাবে আমার ভিতরে একটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমার দেশের আইন ফাঁসিটাকে অনুমোদন দেয়। সুতরাং এইরকম মানবতা বিরোধী অপরাধ যিনি কিনা শুধু ওই এক মাস করেননি, ওনার পুরা ক্ষমতায় থাকাকালীন উনি করেছেন, ওনার সাগরেদরা করেছেন, ওনার শুভাকাঙ্ক্ষী মানে উনি যাদেরকে নিয়ে রাজনীতি করেছেন তারা করেছেন, ওনার যারা ওই প্ল্যাটফর্মে রাজনীতি করতেন, যারা ঐক্যবদ্ধভাবে অনেকে অনেক দল ছিলেন, তারাও এটাকে বাধা দেননি, বরং প্রকারান্তরে তার তাকে সহযোগিতা করেছেন। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব এবং রাজনৈতিক একটা গ্রুপ তাকে সহযোগিতা করেছে এবং সেইটার ফলে আপনার ফ্যাসিজমটাকে এত পাকাপোক্তভাবে উনি প্রথিত করতে পেরেছেন, যার ফলে তিনটি নির্বাচন, দেখেন একটা নির্বাচন বলি দিনের ভোট রাত্রে হয়েছে, আগের রাত্রেই হয়ে গেছে। একটা আমি নিজে প্রত্যক্ষদর্শী, আমার আমি যে সেন্টারে ভোট দিতে যাব সেখানে আসলে আনসার আর কুকুর ছাড়া কিছু ছিল না। আমি নিজে এটা আমি আমার বাচ্চা নিয়ে গেছি যে আমরা ভোট কেন্দ্র দেখব, তো আমরা এটা দেখেছি। আমি নিজে দেখেছি একজন পোলিং অফিসার, সে এই ফার্ম গেটে আমি হেঁটে যাচ্ছিলাম, সে দৌড়িয়ে এসছে যে ভাই আপনার সাথে একটু কথা বলবো, কারণ আমাকে টেলিভিশনে কথা বলতে দেখে কি বলে এরকম ইলেকশনে তো কারচুপি হয়েছে। বলে আমি তো জানি, আমি বলতেছি আমি তো জানি। বলে না আপনি সব জানেন না। দাঁড়া করায় বলল যে আমি দায়িত্বে ছিলাম, হঠাৎ করে পোলিং মানে অফিসার হিসাবে আমি যখন ভোট গণনা শুরু করছি তখন পুলিশের একজন অফিসার যে কিনা দুই দিন আমার সাথে সাথে ওই বুথে মানে সেন্টারে ছিল, এসে একটা বস্তা ঢেলে দিয়ে আমাদের গুলি লাথি মেরে ফেলে দিল। তো এই কথাও কিন্তু একজন শিক্ষক, তিনি একটা স্কুলের শিক্ষক, আমি নাম বলছি না, তিনি কিন্তু বলেছিলেন ঘটনার দুই থেকে চার দিনের মধ্যে। তো স্বাভাবিকভাবে জনক আকাঙ্ক্ষার একটা এই নির্বাচন মানে সরি এই বিচার নিয়ে জনগণের ভিতরে অনেক ধরনের কথাবার্তা ছিল, একটা শঙ্কা ছিল যে আসলে শেষ পর্যন্ত বিচার হবে কিনা, কত সময় লাগতে পারে, বা আদৌ তারা বিচারটা ঘোষণা দিয়ে যেতে পারবে কিনা।
বা কত সময় লাগতে পারে, বা
আজকে সব দোদুল্যমানতা, সন্দেহ, প্রশ্নের মীমাংসা করে আদালত যথাযথ পদ্ধতিতে রায়টি ঘোষণা করেছেন।
জি
আমরা চাইব যে সমস্ত মানুষ আমাদের এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে শহীদ হয়েছেন, আহত আহত হয়েছেন, তাদের ক্ষতিপূরণের একটা বিষয়ও বলেছে।
জি সেটি বলেছে যে যত মানে সম্পদ বাজেয়াপ্ত করে,
আমরা চাইব সরকার, হ্যাঁ সরকার যাতে এটা যত দ্রুত সম্ভব এটা দেওয়া, এবং যে সমস্ত লুটেরা, ক্ষমতাভোগী, উচ্ছিষ্টভোগীরা এটার সাথে ছিল তাদের সম্পদ বাজেয়াপ্ত করে এই মানুষদের পিছনে রাষ্ট্রের ব্যয় করা উচিত।
জি।